বড় বড় যন্ত্রপাতিকে কিভাবে তৈরি করা হয় আপনারা কি জানেন? প্রথমে বড় বড় আকৃতির লোহার শেপকে কঠিন তাপমাত্রায় উত্তপ্ত করে লাল টকটকে করা হয়। এরপর হাইড্রোলিক্স মেশিনের নিচে একটা চাপে, কঠোর চাপে এনে তাকে একটা নির্দিষ্ট আকৃতিতে শেপ দেওয়া হয়। যেসব জায়গায় বড় বড় আকৃতির যন্ত্রপাতি তৈরি করা হয় সেখানকার জায়গাগুলো অনেক বৃহৎ হয়, অনেক দক্ষ শ্রমিক দ্বারা কাজ করে। প্রথমেই কম্পিউটারকে নির্দেশনা দেওয়া হয় কিভাবে কাজ করতে হবে, সেভাবে কম্পিউটারকে ইনস্ট্রাকশন দেয়, সে অনুযায়ী কম্পিউটার কাজ করে। সেই উত্তপ্ত লোহাকে যখন পিটিয়ে একটা নির্দিষ্ট আকৃতিতে নিয়ে আসা হয়, তখন একটা মেশিনকে ইনস্ট্রাকশন দেওয়া হয় যেন মেশিনটা সুন্দর করে কাটতে পারে। সেই কাটার এত ধারালো ব্লেড যে বলা বাহুল্য। নির্দিষ্ট করে কাটার পর তাকে উত্তপ্ত করা হয় আবারও। সেই উত্তপ্তকে ঠান্ডা করার জন্য খুব ঠান্ডা পানিতে চোবানো হয়। তারপরে আবারও মেশিনের ইনস্ট্রাকশন দেওয়া হয়, সেগুলোকে নির্দিষ্ট মাপে চোঙ আকারে কাটতে থাকে। তারপরে ঝালাই করা হয়, যেখানে যেখানে ঝালাই করার প্রয়োজন ঝালাই করতে হয়। আবারও নিয়ে আসা হয় মেশিনে। মেশিনে নিয়ে আসে নির্দিষ্ট দক্ষ শ্রমিক দ্বারা কাটা হয়। আবারও কাটার সময় সেখানে প্রচুর পরিমাণে তাপ সৃষ্টি হয় বিধায় সেখানে ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়। ঠান্ডা পানির প্রবাহ যদি না থাকতো তাহলে হয়তো সেখানে গলে যেত মেশিনগুলো। বড় বড় ধারালো ব্লেড দিয়ে কিভাবে যন্ত্রগুলো কাটা হয়, অনেক পানির স্রোত থাকে যেন মনে হয় সাগরের স্রোত বইছে। আসলে এগুলো শুধু সেই যন্ত্রগুলোকে ঠান্ডা করবার জন্য ব্যবস্থা নেওয়া হয়। তারপর দক্ষ এক কারিগর এসে মেশিনের সঠিক পুরুত্ব দৈর্ঘ্য মেপে মেপে নেন। সেটার উপরে পুনরায় প্রলেপ দেওয়ার জন্য কাজ করা হয়। একজন আবারও দক্ষ কর্মী আসে, সেখানে স্প্রে করে, আবারও কাটাকাটি চলে। কারণ এখন মেশিনের উপরের ভাগে কাজ করা হবে। মেশিনকে আবরণ দেওয়ার জন্য একটা পাতিল কাটা হয়। বন্ধুরা, এ ধরনের রিলেটেড ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সমস্ত কাজ শেষে তৈরিকৃত যন্ত্রের উপর নিজস্ব লেবেলিং করে কারখানায় পাঠিয়ে দেওয়া হয়।